আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা জানব একটি কম্পোজিশন থেকে কিভাবে আরও অন্যরকম কম্পোজিশন লেখা যায়। আজকে তার মধ্যে একটি কম্পোজিশন আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যেমন গুড কোয়ালিটি কম্পোজিশন। ভালো কোয়ালিটির যে কম্পোজিশনগুলো আছে সেগুলো আমরা কিভাবে লিখব। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি গুড কোয়ালিটি কম্পোজিশন, মানে ভালো গুণের গুরুত্ব, সেই নিয়ে একটি কম্পোজিশন আমরা লিখব। প্রথমে ইন্ট্রোডাকশন, যেটাকে বলা হয় ভূমিকা। এখানে NE দেওয়া আছে, যার মানে আপনি যে কোনো একটি নাম এখানে আপনার নাম বা যার সম্পর্কে লিখবেন তার নামটি তুলে ধরবেন। এখানে দেওয়া আছে NE মানে নাম, is the most valuable and powerful element of success in life. এর মানে জীবনের সাফল্যের সবচেয়ে মূল্যবান ও শক্তিশালী উপাদান। It implies obedience to a set of rules for an orderly life in society. এটি সমাজে শৃঙ্খলামুক্ত জীবনের জন্য কিছু নিয়ম মেনে চলার নির্দেশ দেয়। সোসাইটি মানে সমাজ। It is mode of leading life in according with rules. এটি নিয়ম মেনে জীবনযাপনের একটি পদ্ধতি। এরপরে আমরা চলে যাব ইট ইনফ্লুয়েন্স, এর মানে হচ্ছে এর প্রভাব। যে কোনো নাম দিয়ে is mental faculty and invisible quality, মানে হচ্ছে এটি একটি মানসিক গুণ এবং অদৃশ্য। Yet its effect in greatly felt, এর মানে দাঁড়াচ্ছে তবুও এর প্রভাব গভীরভাবে অনুভূত হয়। Man is social being in the society. He cannot do whatever he likes. He has to abide by name, rules অথবা that is everybody অথবা should observe some rules to have space in life. এখানে যে কোনো একটি আপনারা দিতে পারেন। এর মানে হচ্ছে মানুষ সামাজিক জীব, সমাজে যা খুশি করতে পারে না তারা, তাকে অবশ্যই নিয়ম মেনে চলতে হয়। সমাজে সবারই কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত যাতে জীবন শৃঙ্খলা বজায় থাকে। এই কাজগুলো আমরা গুড কোয়ালিটিতে মানে ভালো গুণের যে কোনো জায়গায় দিতে পারবো, যেমন অনেস্টি হতে পারে সেটা, বা যে কোনো ধরনের অন্য যে কোনো ধরনের প্যারাগ্রাফ যেগুলোতে ভালো গুণ বোঝায় সেই জায়গাগুলোতে আমরা এই লাইনগুলো অবশ্যই অবশ্যই দিতে পারি। শুধু আমরা নামটা চেঞ্জ করে দিব, সেই ভালো কোয়ালিটির নামটা, সেটা কি গুড হেলথ নাকি অনেস্টি নাকি অন্য কিছু। তাহলে পরে আমরা এর প্রয়োজনীয়তা It's necessary, যার অর্থ হচ্ছে এর প্রয়োজনীয়তা। It necessary in every walk of our life. জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের এই মানে যেই কথাটা, যেই কম্পোজিশনটা যেটা নিয়ে আসবে সেটি অপরিহার্য। এরপর হচ্ছে it's is the key to success in human life, মানে এটি মানব জীবনের সাফল্যের চাবিকাঠি। এরপরে without it is chaos will prevail everywhere. If we make a list of successful person, যদি আমরা সফল ব্যক্তিদের তালিকা তৈরি করি তবে দেখব যে তাদের সাফল্যে মূলত এই গুণের উপর নির্ভরশীল। এরপর আমরা দেখতে পাচ্ছি it is a great virtue. Binding of it, they do not only make their life faithful but also helped in the advancement of civilization. এটি মেনে চলার মাধ্যমে মানুষ শুধু নিজের জীবনকে অর্থবহ করে তোলে না, বরং সভ্যতার উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। So the value of this quality react in every spheres of our life. তাই এই গুণের মূল্য জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রতিফলিত হচ্ছে। এই জায়গাগুলো আমরা প্রয়োজনীয়তাই দিতে পারি। স্টেপ বাই স্টেপ যেহেতু কম্পোজিশনটা লিখতে হয়, তাই প্রয়োজনীয়তার জায়গায় আমরা যে কোনো যেই গুড কোয়ালিটির এই প্রয়োজনীয়তাগুলো দিতে পারি। তারপরে চলে যাব it's importance, এর গুরুত্ব। আরেকটি যদি বলা যায় যে এটি আমাদের জীবনে কেমন গুরুত্বপূর্ণ, তাহলে এখানে দেওয়া আছে যে it is one of the best virtues of mankind and absence of its makes unhappy and a man makes a man unhappy. মানুষের অন্যতম শ্রেষ্ঠ গুণ এবং এর অনুপস্থিতি একজন মানুষকে অসুখী করে তুলতে পারে, তাই না? In fact it's more valuable than money. এটা অবশ্যই অর্থের চেয়ে বেশি মূল্যবান। Much money, but if he lacks in the quality, he will earn no respects. যদি সে তার মধ্যে এই গুণেরগুলো অভাব থাকে, তবে সে কারোরই সম্মানের শ্রদ্ধা অর্জন করতে পারবে না। So it is more important in a man life. নেক্সটে আমরা কি দেখতে পারছি যে কনক্লুশন। তাহলে উপসংহারটা আমাদের কেমন হওয়া উচিত? একটা পজিটিভ গুড কোয়ালিটির উপসংহারের ক্ষেত্রে লিখব যে it's seldom an inborn virtue, it should be acquired by the force of habit. সাধারণত জন্মগত গুণ নয় এটি, এটি অভ্যাসের মাধ্যমে অর্জন করতে হয়, তাই না? তাহলে এটি নেক্সটে আমাদের কি দেওয়া আছে যে উইদাউট দেয়ার, যে নামটি দেব সেটি without there can no fame, no progress, no success, therefore everybody should have it at any cost. মানে হচ্ছে তাই যে কোনো মূল্যে সবারই এই গুণগুলো অর্জন করা উচিত। এর মাধ্যমে শেষ করছি আজকে গুড কোয়ালিটি বা ভালো গুণ সম্পন্ন যে কোনো কম্পোজিশন আমরা কিভাবে লিখতে পারি। তাহলে এই জায়গাগুলো যদি আমরা মুখস্থ করে নিই বা ভালোভাবে আয়ত্ত করতে পারি, তাহলে নেক্সটে আমরা যে ব্যাড কোয়ালিটিগুলো তার বিপরীতভাবে লিখতে পারবো। তা এর মাধ্যমে আরও যেই ধরনের গুড কোয়ালিটিগুলো আছে একইভাবে আমরা এই লাইনগুলো লিখতে পারি, শুধু নামটা চেঞ্জ করে। তাহলে যদি তোমরা চাও ব্যাড কোয়ালিটি কীভাবে লিখবো তাহলে নিশ্চয়ই জানাবে। আসসালামু আলাইকুম, এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।